তুমি কেন ফজরের নামাজ একটা বছর কোনো দিন ফজরের নামাজ পড়তে পারলাম না যুবক তোমাদের মধ্যে যারা ফজরের নামাজ পড়ো না তোমার মতো অসভ্য তোমার মতো নির্লজ্জ বে তুমি খুদার জমিনে হাঁটো কেমনে তুমি মাটির তলে হাঁটতে না তোমার মতো অসভ্য আর কোন মানুষ নাই বে হায়া কোথাকে আল্লাহ রসুল সাল্লাম বলেন তাহাজুদ নামাজ হাদিসে আছে নবীজির জামানায় একবার সাহাবিরা বললেন একজন মুসলমানের ব্যাপারে ইয়া রসুল আল্লাহ এই লোক সারা রাত ঘুমায় থাকে ফজর পর্যন্ত কোনো দিন পড়ে না তাহাজ্জুদ মানে ফজর না ফজরের আগের নামাজ কথা বোঝেন নাই আপনারা নবীজির সাথে সাথে মিশকাতে আমরা নিজে পড়ছি আল্লাহ রসুল বললেন দয়ালিকা রজুলুন বালা সেই তানুফি উদু নেই নবী বলেন তাহার করে না কখনোই তাহলে তো এটা এমন একটা লোক যার দুই কানে পেশাব করে শয় দিছে তার কানে তাহলে যেই যুবক যেই মুসলমান ছেলে মেয়ে নারী পুরুষ একটা বৎসর ছয়টা মাস কোনোদিন ফজরের নামাজ পড়ে না সামনে যদি এই ডাকাইতের কথা বলতো আপনার উন্মতের এই ডাকায় এই ডাকাইতে এক বছর কোনোদিন ফজরের নামাজ পড়ে না তার ব্যাপারে আপনার মন্তব্য কি তো রসুল বলতেন নবী শুনলে বলতেন শয়তান তার পুরা শৈলে পায়খানা করে আছে

নবী বলেন ওয়া ইল্লা আসবাহা খাবীসান নাফস কাসলানা নবীজি বলেন যে ফজরের নামাজ পড়ে না শুনতেছেন সবাই ওই শুনতেছেন আপনারা রাসূল বলছে যে ফজরের নামাজ পড়ে না সে খবিস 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 এটা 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 খবীসান অলস অকর্মণ কোথা থেকে জন্য দয়া করে জীবনের সদর করে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে আমিন। চাই हिम्मत। বিন্দগির জন্য हिम्मत দরকার। हिम्मत। আপনারা আমরা আমরা মানুষ আমরা মুসলমান। আজকে বাপ আমরা আগাইতে পারছি না। আমাদের কাঙ্খেআলীর আজকে সারা পৃথিবী আমাদেরকে বিদ্রুপ করে মুসলমানের বিরুদ্ধে ষড়যন্ত্র করে মুসলমানের উপরে জুলুম অত্যাচার করে মুসলমানের যুবককে নিয়ে আপনার মস্কারি খেলে করে একবার আ এটা যেন পাগলের মতো বানায় ফেলছে মুসলমানের যুবককে একবার বেইমানে বলে চুলে দিক দিয়ে লাখ লাখ যুবক ফেলে দেবে পরের মাসে বলল বেইমানে বলল যে এবার চুলে দিক দিয়া ফালা এবার দিল এই দিক দিয়ে পরের মাসে বলল চুল চারিদিক থেকে কাইটটা একদম সমান কইরা মাঝখান দিয়ে একটা পাখির বাসার মতো চুল রাখ যুবক এটাও লাখ লাখ করলো তাহলে তোমারে যে পাগলের মতো ছাগলের মতো তোমারে ঘুরাইতেছে তুমি আহাম্মক বোঝো না তুমি বোঝো না তোমারে তিন বছরের ভিতরে কয়টা ফ্যান বদলাইল আমার দি বিয়াল্লিশ বছরের ভিতরে লুঙ্গি বদলাইতে আইলো না অসুবিধা কি তোমারে কে তোমার ফ্রেন্ড বদলাইলো একবার সিফা একবার ঢোলা একবার মারুয়া পেন একবার ফুল আপ পেন একবার মাসকেন দিয়ে সিরা একবার ফিসুন দিয়া তুমি টাইন নাইডারে উদাও কাইডারে একবার রাবার দিয়ে বলার লগে লাগে নিতে না বাচ্চা দের কি বলতো একটা ফ্রেন্ড আপ পেন আছে না গলা বল সহ লাগাই এনে ও কি বুঝা না জি আরে আমার লই একাই শুরু করি আমি তো প্রায় বলি আমি যদি এই লোকটারে এখন বলি এই ছেলেটারে যে তুমি একবার দাঁড়াও দাঁড়াই আবার বইও বইলো এবার একটু কাইত কাইত হইল এদিকে কাইত কাইত হইল যে ঠ্যাং ধরাল এরপর হে কি কইবা আমার কবি কি পাগল ধরে আনছি কথা বলে না আরে আরে এটা কি পাগল ধরে আমার লই একাই শুরু একবার কয় ডান দিকে একবার কয় বাম দিকে একবার পর ঠেঙ্গাল কি দাও বলবে কিনা বলেন না কেন যেই কোন মানুষ বলবে এটা যে আমার লগে একা পাগলা মেশিন করে আজকে মুসলমানদের ছেলে নিয়ে যুবক যুবতীদের কে নিয়ে বেঈমান এরকম তামাশা কেন मजाक করে ঠাট্টা করে খাই দেই চাই চুলেন দিয়ে কই হালাই তো দেই ভালাই নি ইন্ডিয়া ভালাই তো দেই ভালা জিটা যেটা বলে বলছে বেড়ি লయ్యా মোটরসাইকেল চালা হ্যাঁ দিলো তো ছাইরা ঢাকাতে চাললো অক্ষমা বলছে পিছন দিক দিয়া জড়াইয়া ধরো এটাই ডিজাইন ধীরে ধরায়া ধইরা লাখ লাখ মানুষ দুই পাশের রাস্তা থেকে দেখতেছে আর এই অশুভ বেহায়া একটা চুরুদি সে যুবকের পিছন দিয়া জড়াইয়া ধইরা ঢাকা থেকে চিটাং হাই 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 মানুষে তো নিকৃষ্ট হয় কেন মানুষে তো নীলজ্জ হয় কেন মানুষ এত বে হায়া হয় কেন বলেন মিয়া জিন্দিগি মানে মোবাইল জিন্দিগি মানে ফেসবুক জীবন মানে ইউটিউব জীবন মানে এই বড় মোবাইল আমরা পৃথিবীতে আসছি শুধু এই মোবাইলের জন্য ভাই রাত নাই দিন নাই সকাল নাই দুপুর নাই আহা কেমরে বললে বুঝবে আমার মাঝে মাঝে পাগলের মতো অস্থির হয়ে যায় যে হায় কেমনে বললে বুঝবে আমার সন্তানেরা আর বন্ধুরা আমার ছেলেরা আমার যুবক যুবতী বোনেরা ভাইয়েরা কেমনে বুঝবে যে এটা তো তাদের जिंदगी শেষ করে দিচ্ছে জীবন শেষ করে কবি ভাবকের সন্তানদের বেপরোয়া जिंदगी আমাদের দেশ আমাদের সমাজ আমাদের ইসলাম আমাদের دین একবারে শেষ করে কবি ভাবকও সবাই ক্ষমা সবাই না আল্লাহ আমাদেরকে মাফ করে দেন এজন্য প্রিয় ভাই আমার ফিরে আসেন প্রত্যেকের কাছে অনুরোধ করছি আল্লাহ তালার বন্দিগির দিকে ফিরে আসেন ইবাদতের দিকে ফিরে আসেন আল্লাহ তালা প্রত্যেককে তাও ফিক দান করেন আমি একটা আয়াত করছি কথা শেষ হয়ে যাবে কোরআনুল করিমের নয় নাম্বার পারা সাত নাম্বার সুরা সুরাটার নাম সুরায় আরাফ এই সুরার একশো নম্বর আয়াত এই একটি আয়াত আমি তেলাওয়াত করেছি শুরুতে এবার এই আয়াতের তর্জমাটা বলি আগে পুরা আয়াতের ব্যাপারে দুইটা শিরোনাম বলি সংবাদ শিরোনাম আগে শিরোনাম বলি আর কি শিরোনামটা হলো এই আল্লাহ তালা এখানে দুইটা কথা বলছেন মৌলিক কথা এই একটি আয়াত এক হলো আল্লা দিনা বিউন রসুল কথাটা খেয়াল করেন শুনতেছেন সবাই আল্লাহ তালা বলেন যারা অনুসরণ করবে রসুল কাকে এ একটা কথা এরপর আরো কিছু কথা আছে এটা পরে কি এক নাম্বার কথা হলো যারা অনুসরণ করবে রসুলকে রসুল বলতে কে প্রিয় নবী সাল্লাহ আর এরপরে লাস্টের দিকে আয়াতের শেষে আরেকটা কথা আছে এবং যারা অনুসরণ করবে ওই আলোকে ওই নূর যেটা আমি আমার রসুলের উপরে নাজিল করেছি সেটা কি সেটা কি আমি আমার বন্ধুকে যেই আলো নাজিল করেছি নূর সেই নূরকে মানে আলোকে সেই কোরআনকে যে অনুসরণ তাইলে অনুসরণের বস্তু দুইটা অনুসরণের বস্তু কয়টা একটা হলো কোরআন আর একটা হলো কি রসুল্লাহ সাল্লাহ সাল্লামের জিন্দি সুন্না সুন্না একটা তাইলে আল্লাহ তালা বলেন আল্লা দিনা ইয়াত্তা রসুল যারা অনুসরণ করবে রসুলকে এবং যারা কোরআনকে অনুসরণ করবে আল্লাহ বলেন তাদের ফলাফল কি হবে এই দুই অনুসরণ করার কারণে তাদের রেজাল্ট কি হবে উলাইকা হুমুল মুফলিহুন এরাই হবে সফল কৃতকার্য জান এই হলো পুরা আয়াতের সংবাদ শুনুন মানে ছাড়ো কথা বুঝছেন কিনা বলেন তাইলে কি বুঝলেন যে যারা রসুলকে অনুসরণ করবে এবং কোরআন অনুসরণ করবে আল্লাহ বলেন তারা হবে কি সফল বলেন না কি কৃতকার্য জান্নাত তারা কি হবে বলেন তারা কদ আফলাহ যে আল্লাহ বলে মোমেনরা সফল তো আল্লাহ পরে জিজ্ঞেস করেন আল্লাহ সফলতা বলতে মানে কি সফল কি তারা আগে তেত ভাত মাছ বেশি খাবে নাকি বিল্ডিং বিল্ডিং পুরো ফুল টাইলস এটা না আল্লাহ বলেন আল্লাদিন ইয়ারিসুনাল ফিরদাউস সফল মানে ও চිරেই তারা জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী তাহলে সফলতা মানে জান্নাতই সফলতা মানে কি হওয়া বলেন না আমরা বুঝি না আমরা বুঝি না বাপ আমরা বুঝি সফলতা মানে দুনিয়ার জন্য জনাতার পিং নিজেই বিদেশ পাইছি ৪টা মেবিয়া দিছি বাকি দুইটা বিল্ডিং করস ৪টা কোরা রুম ভিতরে দুইটা কোরা বাথরুম টাইলস লাগা আর পূর্ব পশ্চিম মানিতে মুক্ত বড় জি ফুট না না অনেক বড় সৌভাগ্য

যদি প্রশ্ন করি আপনার তিন ছেলে তিনজন নামাজ পড়ে তো আমি যদি প্রশ্ন করি আপনার তিন ছেলে বহির বিশ্বে ইনকাম যে করে শতভাগ হালাল আপনার তিন ছেলের বউ পর্দা করে তো আপনার চারটা মেয়ে বিয়ে দিছেন শ্বশুরবাড়িতে বাড়িতে তারা নামাজ পর্দা ঠিকমতো করে তো নায়নাথপুর ছেলে পেলে সবাই আল্লাহর কোরআন করতে পারে তো তখন আর কোনো জবাব আসবে তখন আর কি আসবে না সফলতা কিভাবে হলো বলে এজন্য বাফ আমার এক মুসলমান পরিচয় দিলে আমরা যদি নিজেকে পরিচয় দেই মুসলমান আমরা যদি বলি আমি মুসলমান খোদার কসম তাইলে আমাদের সফলতা দুনিয়া অর্জন না দুনিয়া অর্জন হইলে সফল হয় না দুনিয়া অর্জন হইলে যদি সফল হতো তো সমস্ত কাফের বেমান তারা এক নম্বরে সফল কারণ আজকের পৃথিবীতে এখনো গোটা পৃথিবীর মুসলমান একত্র হয়ে কামাই রোজগারি করলে ইউরোপ আমেরিকার দুই চার জনের টাকার সমান হবে না আমরা যখন দশ তালা বিল্ডিং দেখে মনে করি বেড়া বিরাট বড় লোক ইউরোপ আমেরিকা এগুলা গণাত ধরে আমি আপনার ওই আমার যে প্রাইভেট কার জাপানি মডেলের গাড়ি মানে সবচেয়ে কম দামি গাড়ি জাপানি মডেলের প্রোবক্স এটা হলো সব জাপানি মডেলের প্রাইভেট কারের মধ্যে সবচেয়ে কম দাম যেটা আট লাখ ষাট হাজার টাকা দিয়ে আমি কিনছি তো আমি পরে খবর নিলাম এইটা হলো ওই দেশে তারা তাদের বাজার খরচা টরসা মাল টাল হ্যাঁ এবং ছাগল টাগল লইয়া এটা ভিত্তি করে মাল নেই এইটা হইলো আমি মানে জেডি দিয়ে হেরা কি করে আপনার ভাঙ্গাস তেলা ফিয়া কন্যা তাকা সামিস তাইলে দুনিয়া নিয়ে অহংকার করার কোনো লাভ কোনো লাভ আরো কামাই করলেও দুশ্মনের মানের দুনিয়ার মাল আর সম্পদের মতো মুসলমান তারে চাইতে পারবে না কেন পারবে না কসম রব্বুল ওয়াদা দুনিয়া আমি আমার ईमानदार বান্দাদেরকে পূর্ণ দেব কথা বলেন না কেন আল্লাহ নিজে বলছে আমি দেবো না বেটা আমি আমার ईमानदार বান্দাকে জান্নাতে আখিরাতে পূর্ণ নিয়ামত দেবো সেদিন তারা ফালা তালামু নাফসুমা উস্ফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন দেখবে জান্নাতের নিয়ামত এক এক নজরে চোখ ঠান্ডা হয়েছে চোখ জন্য বললাম সফলতা আখেরা সফলতা জান্নাত সফলতা ডান হাতে আমল নামা পাওয়া সফলতা কবরে তিনটা প্রশ্নের জবাব ঠিক মতো দিতে পারা সফলতা হাসনের ময়দানে মিজানের পাল্লায় নেকি ভারী হওয়া সফলতা ফুলসে রাত বিজলির মতো পার হওয়া সফলতা অনন্তকালের জান্নাত লাভ করা সফলতা আল্লাহ তালার দিদার নুসি হওয়া সফলতা রব্বুল আলমিনের সন্তুষ্টি লাভ

রব্বুল আমিন কুরানে বলেন সেই কেবল সফল হলো ফাকাদ ফাজা ফাজা আলফৌজ সেই কেবল কি হলো কাইলে রব্বুলা নামীন বললেন জাহান্নাম থেকে মুক্তি পেলে জান্নাতে প্রবেশ করিলে সফল হয় এর আগে বন্ধু সফল হয় না অকল উল্লাহামদুল্লিল্লাহিল্লাদি আদ হাবা আননাল্ হাজান রব্বুলা নামীন বলেন আসরের ময়দানে আমার বান্দা যখন জান্নাতি হবে আর জান্নাতের মধ্যে ঢুকবে জান্নাতের নাযুন নিয়ামত এক নজরে দেখে আমার বান্দা বলবে আল্লাহ আপনার সব প্রশংসা আজকে আমার জীবন থেকে সমস্ত চিন্তা জীবনের তরে দূর হয়ে গেল সফলতা সেদিনই মিলবে সফলতা যেদিন জান্নাত যেদিন জান্নাত পেল যেদিন রবুল আলামিন আল্লাহ মধ্যে আমি আমার বান্দাকে দিতেই থাকবো দিতেই থাকবো দিতেই থাকবো দিতেই থাকবো ফেরেস্তা কেবল বলবে আর লাগবে নি আর লাগবে নি বান্দা বলবে না আর লাগবে না আল্লাহ বলবে আরো দাও আরো দাও আরো দাও আরো দাও আরো দাও আরো দাও শেষ পর্যন্ত বান্দা বলবে ফেরেশতা ভাই বললাম তো আর লাগতো না আর কিত্তা দাও ফেরেশতা বলবে রব্বুল আরী আপনার জান্নাতি বান্দা বলতেছে আর লাগবে না আর চাচ্ছে না আল্লা বলবে না ফেরেশতা দেয় না আমার কাছে আরো আছে আরো আছে আরো আছে এবার ফেরেস্তা বলবে আল্লাহ এবার তাইলে কি দিবেন আপনি আর কি দিবেন তো রব্বুল আলামিন বলবে ফেরেস্তা আমার সত্তর হাজার নূরের পর্দা সরাইয়া দাও এবার জান্নাতি বান্দা আমাকে দেখবে আমি তাকে দেব আমাদের আলহামদুলিল্লাহ হবে নিশ্চয় হবে নিশ্চয় বন্ধু আমার তুমি যদি সিনেমার নর্তকির কথা বুঝতে পারো তুমি যদি টেলিভিশনের ফুটবল ক্রিকেটের খেলোয়াড়ের মতো কথা বিশ্বাস করতে পারো তুমি যদি টেলিভিশনের খবর মানতে পারো স্বীকার করো আমি আর আজিমের মালিক আল্লাহর কথা স্বীকার করব না কথা বলেন না কেন আমি দিছি কেরাই এখন খবরে কইসে বেড়া খবরে সঠিক না হলে খবরে কয় আমনের বেড়িতে কইসে খবরের ভিতরে আমনে তৈড়া এত মজবুত হয়ে গেল তাহলে দুনিয়ার মহিলা বললে আপনার কাছে যদি টেলিভিশনের খবর এত নিশ্চিত হয় আমার কাছে আমার রব্বুল আলামিনের খবর আল্লাহর কথা রসুরের কথা সেটা আমার কলিজার মধ্যে নিশ্চিত হবে না কেন এইজন্য আমার শায়খ عارف بالله علامه মুফতি মুসতাফ নবি قاسمی হযরত দামাত বরকাতুহু প্রায় বলে যে যুবক আজকে তুমি মাংসের বেডি চাও আমি হাসের ময়দানে একসাথে সত্তর হাজার হুর জান্নাতি নারী একসাথে দেব তুমি অন চাও আজ তুমি নর্তকির গান শোনো আমি জান্নাতে সত্তর হাজার হুরের গান একসাথে শুনো তুমিও মজা করো আমিও মজা করো বাকি দুনিয়া তোমারও চলতেছে আমারও চলতেছে ঠিকই না বলেন না কেন সেজদাওয়ালার রাতও ভোর হয় নাফরমানের রাত রাতও ভোর হয় কি না বলেন না কেন ভাত খাইলে সেজদাওয়ালারও ফ্যাট বড়ে বেইমানেরও ফ্যাট গরুর গুস্ত নামাজির লেগে যে এই নাফরমানের না ফোরমানের লেগে এই কথা বলেন না কেন এর অসুবিধা কি বেশি কি আগাইছ বেশি কি অর্জন হয়েছে বলেন দুনিয়ার এই সুৎখোর ঘুসখোর এই সিটার বাটপাররা হারাম রোজগারকারীরা এরা দুনিয়া বেশি কি বকবে কোনান দিয়ে আগায় গেছে আমাদের কথা বলেন এখন বাজে সাতটা চল্লিশ মনে করেন এখন বাজে কত আমরা যারা মাগরিবের নামাজ পড়ছি তার আর অন বাজে কটা আর যারা এখন আপনার সুদ কুর ঘুষ কর বে নামাজি এখন কয়টা বাজে তো এতে কি তা গেছে যদি আটটা পঞ্চাশ বাজে তো তুই না গেছে কথা বলেন কিরে বেটা তুই আমাতে কি আগে তোমার যে সময় ষাটটা চল্লিশ বাজে আমারও তো এই সময় ষাটটা এই জন্য দুনিয়া আগায় না দেখা হবে হাসরের ময়দান শাহ বলে কথা হবে হাসরের ময়দানে বুঝা যাবে হাসরের ময়দানে কারমা মা আছে কার মা তাহলে কি বললেন যারা অনুসরণ করবে কাকে রাসূলকে আর অনুসরণ করবে কাকে কি হবে সফল হবে কি হবে বলেন আর সেই সফলতা মানে জান্নাত বলেন না কথা কর না সফল হবে মানে কি হবে জান্নাত সবাই বলেন কি হবে আবার বলেন কি হবে জান্নাতি হব তো ইনশাআল্লাহ চাই তো ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান আর চাইতে হয় চাইতে হয় নবীজি চাইতেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়াল জান্নাত আল্লাহ আমি আপনার সন্তুষ্টি চাই জানাচ্ছে